এইভাবে আমি কেটে নেব। গন্ধে তো পুরো মমও করছে, দেখুন একটু আপনাদেরকে তুলেও দেখাই। অসাধারণ হয়েছে, এক কথায় ফাটাফাটি। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ food এ আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি যেটা সবাই কিন্তু দেখলেই বানিয়ে নিতে পারবেন আর খুব সহজেই এবং বাড়িতে থাকা সামগ্রী জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটা পুরো গরম ভাতের সঙ্গেও জমে যাবে, রুটি লুচি পরোটার সঙ্গে আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। আজকে আমি এই ভেন্ডি দিয়ে রেসিপিটা বানাবো। এক ঝুড়ি ভেন্ডি নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু কেটে নেব। তা কেটে নেওয়ার আগে এগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ এর মধ্যে তো লালা ভাব একটা থাকে, সেই জন্য আগে ধুয়ে নিতে হবে। আর যারা ভেন্ডি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে কুটে খাবেন। এগুলো প্রথম তাহলে ধুয়ে নেই। একটা জামবাটির মধ্যে জল নিয়েছি, এগুলো আমি ধুয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর জল থেকে ছেঁকে আবার ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি, পেছনেরটাও কেটে নেব। দেখুন এইভাবে বাদ দিয়ে দিচ্ছি, সামনের দিকটাও এতটাই বাদ দিয়ে দিলাম। এরপর যেহেতু এটা একটু ছোট আছে সেই জন্য কিন্তু দু টুকরো করব। দেখুন এইভাবে আমি কেটে নেব। আর যেগুলো একটু বড় আছে সেগুলো কিন্তু তিন টুকরো করব। এটা যেরকম একটু বড় সেই জন্য এটা তিন টুকরো করে নেব। দেখুন আমার সবগুলো কিন্তু ভেন্ডি কাটা হয়ে গেছে। দেখুন ভেন্ডি তো কাটা হয়ে গেছে, তার সঙ্গে কিন্তু আলু দুটো আমি কেটে নেব। ছাড়িয়ে নিচ্ছি, আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন আলুটা আমি এইভাবে কিন্তু লম্বা করে একটু কাটলাম আর একটু মোটা মোটাই কেটেছি। দেখুন দুটো আলু আমি কেটে নিয়েছি, খুব আবার মোটা কিন্তু করিনি, একটু মিডিয়াম সাইজেরই কেটেছি। এইভাবে আপনারাও কেটে নেবেন। দেখুন ভেন্ডি আলুটা তো কেটে নিয়েছি, এর সঙ্গে কিন্তু কিছু মশলা মেশাবো, একদম টেস্ট লাগবে। আর এটা হাতে মাখা মশলা দিয়ে আজকে রেসিপিটা করব। আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রথমে পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। খুব একটা কিন্তু মিহি করে বাটিনি, জাস্ট একটু থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন, রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। আর আগে থেকে ডালটা আমি ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, কি সুন্দর ফুলে গেছে দেখুন। এরকম জল ঝরিয়ে রাখবেন তাহলে কিন্তু ডালটা একদম ফুলে যাবে আর সেদ্ধটাও ভালো হবে। এরপর আমি এগুলো মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি।
সবকিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। আর এরপর আর একটা জিনিস মিশিয়ে দেব, যেটা না দিলে কিন্তু একদম সম্পূর্ণ না। এখানে দিয়ে দিব সর্ষের তেল। দেখুন সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এরপর পরিমাপ অনুযায়ী দিয়ে দিয়েছি। এরপর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। সবকিছু একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে আমার একদম মাখানো হয়ে গেছে। দেখেই তো পুরো মন জুড়িয়ে যাচ্ছে। আর হাতে মাখা মশলা দিয়ে কোনো রেসিপি করলে তার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। একদম মশলাটা রেডি হয়ে গেছে। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি। ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলো একটু নাড়িয়ে নেব। দেখুন একটু নাড়িয়ে নিয়েছি। এরপর যে হাতে মাখা ভেন্ডি আলু তা দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখুন কড়াইয়ের মধ্যে তো দিয়ে দিয়েছি। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতে দেখুন অর্ধেকটা কিন্তু রান্না এখানেই হয়ে গেছে। দেখুন ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে আর টমেটো গুলো দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এরপর আমি এর মধ্যে সামান্য একটু কিন্তু জল দিয়ে দেব, খুব বেশি দেব না, হাতে কিন্তু এইভাবে শুধু সামান্য ছিটিয়ে দেব। হাতে নিয়ে এইভাবে একটু ছিটিয়ে নিলাম। এরপর আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর একদম কিন্তু উনুনের আঁচটা কমিয়ে রেখে ঢাকা চাপাটা দেবেন।
দেখুন বন্ধুরা, এরপর আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, কি দেখতে দারুণ হয়েছে, আর গন্ধে তো পুরো মমও করছে। দেখুন একটু আপনাদেরকে তুলেও দেখাই কি সুন্দর হয়েছে দেখুন। আর একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গরম আছে তো এখন প্রচুর। দেখুন একদম কিন্তু ভেন্ডিটাও হয়ে গেছে আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা রান্নার রেসিপি, এরকম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। যারা ভেন্ডি খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে তো অসম্ভব সুন্দর লাগে, বাচ্চা থেকে বড়রা কিন্তু খুবই পছন্দ করবে আর আঙুল চেটে পুটে খাবে। এক্সট্রা একটু কিন্তু ভাত বেশিই লাগবে। আর শুধু ভাত কেন, এটা কিন্তু রুটি, লুচি, পরোটার সঙ্গেও আপনারা অনায়াসে খেতে পারবেন। দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেল। এরপর আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। নামিয়ে নিচ্ছি। চলে এসেছি খাবার জায়গায়। গরম গরম ভাত আর সঙ্গে এই রান্নার রেসিপিটা, ভেন্ডিগুলো দেখেই তো পুরো জিভে জল চলে আসছে। কি অপূর্ব হয়েছে দেখুন রান্নাটা। একটু টেস্ট করে দেখা যাক। হেব্বি। হাতে মাখা সত্যি মশলা দিয়ে যে এতটা সুন্দর হয়, আপনারা না যদি রেসিপিটা করেন পুরো মিস করবেন। এতটা সুন্দর হয়েছে, আর কোনো পদই লাগবে না। এই এক পদ দিয়ে পুরো এক থালা ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে। এত সুস্বাদু হয়েছে রান্নাটা। আশা করি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সবাই পাশে থাকুন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি পর্বটা। টাটা।